Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আবারও বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার জন্য একটি বাস মোড নিয়ে আপনার সামনে হাজির হলাম, যে বাস মোডটি দুই দিন হয়েছে ইউজ করা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ক্ষেত্রে একটি নতুন এবং নতুন আপডেট মডেলের সৌদিয়া বাস মোড শেয়ার করছি। এই বাস মোডটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং এটার ভিউ বলতে গেলে এক কথায় অসাধারণ। আপনাদেরকে আমি আগে সামনের ফন্টগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফন্ট এখানে ব্যবহার করা হয়েছে। এছাড়াও উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্ক্রিন লাগানো হয়েছে এবং এতে আপনি অনেকগুলো স্ক্রিন পেয়ে যাবেন। আগে আমি আপনাদেরকে একটু ফন্টটা জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সৌদিয়ার আপডেট বাস মডেল যেরকম ফন্ট, আর বিশেষ করে এটার লাইটিং, লাইটিংটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে তাদের উপরে যে লুকিং গ্লাস আছে সেটা স্টাইলটা আমার খুব ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা বাস মোড এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এমনকি একটা গাইড ও আপনারা পেয়ে যাবেন, মানে সুপারভাইজার আর কি। এখন আমি এটার আউটলুক আর কি, সাইড লুক আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই বাস মোডটি দিয়ে আপনি যদি খেলতে চান তাহলে আপনাকে একটি পাসওয়ার্ড লাগে, পাসওয়ার্ড ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে, আপনারা দেখে নিয়েন। আর এই বাস মোডটির দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইড লুক এখানে ব্যবহার করা হয়েছে, বিশেষ করে স্ক্রিন, সৌদিয়ার যে আপডেট মডেলের বাসগুলো রয়েছে এগুলো স্ক্রিন। আর এই বাস মোডটির ব্যাক সাইড দেখতে পাচ্ছেন একদম ভিন্ন রকম, অসাধারণ লেগেছে আমার কাছে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, বিশেষ করে এই ব্যাক সাইডটা আর কি। তো দেখতে পাচ্ছেন বিশেষ করে লাইটিংটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন সৌদির একটা লোগো রয়েছে এখানে। আর আসলে ভাই আমার লাইটিংটা খুবই ভালো লাগছে, আপনাকে দেখাচ্ছি আর কি। আর উপরে একটা আপনারা হিনো লোগো পেয়ে যাচ্ছেন। সব মিলে বাস মোডটি আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা এটা দিয়ে খেলতে পারেন। এবং এই বাস মোডটি ভিউ ভাই অসাধারণ লেগেছে আমার কাছে, বিশেষ করে ড্রাইভার ভিউ ভাই। এটা কিন্তু ড্রাইভার ভিউ রয়েছে, এমনকি এটাতে আপনার দুইটা মোড পেয়ে যাবেন, একটা হচ্ছে স্পিড, একটা হচ্ছে লো, মানে কম স্পিডের। আপনারা যে কোনো একটা নামিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি একটু আপনাদেরকে ড্রাইভার ভিউটাকে দেখাচ্ছি যে ভেতরে ইন্টেরিয়র কেমন পাবেন আপনারা। তো এটার মধ্যে কিন্তু আগে আমরা তিনটা অ্যানিমেশন রয়েছে, তিনটা অ্যানিমেশন আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম অ্যানিমেশন যেটা, সেটা হচ্ছে আপনার সামনের গ্লাসগুলো খুলবে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনের গ্লাসগুলো খুলবে আর কি। আর দ্বিতীয় অ্যানিমেশন যেটা, সেটা হচ্ছে আপনার পিছনের গ্লাসগুলো খুলবে, একটু দেখাচ্ছি। দ্বিতীয় অ্যানিমেশন আপনার পিছনের গ্লাসগুলো খুলবে, দেখতে পাচ্ছেন। এবং তৃতীয় অ্যানিমেশন হচ্ছে আপনার যে বক্সের মাল রয়েছে এই বক্সটা খুলে যাবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যানিমেশন। এবং দরজা খুললে আপনার গাইড শেপ মানে বের হয়ে আসবে, দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারছেন এই মোডটির ক্ষেত্রে অসাধারণ অ্যানিমেশন ব্যবহার করা হয়েছে। আর এই বাস মোডটি কিন্তু ইন্টার আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ইন্টারটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। আর এই বাস মোডটির ক্ষেত্রে কিন্তু আপনারা একশো আশির উপরে টানতে পারবেন যদি রাস্তা ফাঁকা থাকে। আমি এখানেই একশো আশি টানে ফেলেছি, আপনাদেরকে দেখাচ্ছে আর কি। তো এটা একটু ড্রাইভিং আমি একটু করে দেখাচ্ছি কেমন আপনারা ড্রাইভিং করতে পারবেন এবং কেমন স্পিড। এখানে আপনার রিয়েল লাইফের সাথে মিল রাখা হয়েছে, যেরকম গাড়িগুলো স্পিড বাড়ে আর কি রিয়েল লাইফে, এরকমভাবে তারা স্পিড এখানে রাখার চেষ্টা করছে। এটা আমার কাছে আরও খুব ভালো লাগছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটি, আপনারা পাসওয়ার্ডটি দেখে নিচ্ছেন, স্ক্রিনে দেখে নিন।
আশা করছি পাসওয়ার্ডটি দেখে নিয়েছেন। তো আমরা এটা একটু স্পিড টেস্ট করি। এখানে আমি একশো চব্বিশে পঁচিশের মধ্যে উঠে ফেলেছি। আর এটা ব্রেকিং বাই ব্রেক দেওয়ার সাথে ব্রেকটা ধরেছে, আপনার খুব হার্ডলি একটা ব্রেক পাবেন, খুব সুন্দর একটা ব্রেকিং দেওয়া হয়েছে। আর যা বলেন এই মোডটি কিন্তু আসলে বা এক কথা অসাধারণ, আপনারা বলতেই পারেন এই বছরের সেরা একটা মোড। ইনশাল্লাহ এই মোডটির কাজ চলমান রয়েছে, আরও কিছু কাজ রয়েছে, তারপর আপনারা ডাউনলোড করে দেবেন ফ্রিতে। আর এই বাস মোডটি ভাই কী বলবেন ভাই, আউটলুক বলেন, ইন্টেরিয়র বলেন, এক কথায় বলতে গেলে ভাই অসাধারণ লাগছে ভাই, অসাধারণ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমাদের আজকে ভিডিও। তো এটার স্পিড আমি লাস্ট পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন, আশা করছি ফুল ভিডিও দেখবেন। তো ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো বাস মোড বা বাস লিটার তথ্য নিয়ে আসবো আমি। দেখতে পাচ্ছেন ব্রেক দেওয়ার সাথে ব্রেক ধরে যাচ্ছে একবার শূন্য। তো বুঝতে পারছেন কত সুন্দর এখানে ব্রেকিং দেওয়া হয়েছে, আপনারা আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন আর কি, ইমাজিন করে নিচ্ছেন। আপনি এই মোডটিতে খুব আরামসে মানে খেলতে পারবেন আর কি। তো এই বাস মোডটি কিন্তু ভাই যাই বলেন কন্ট্রোলিং সিস্টেম আমার কাছে এক কথায় একশোতে একশো দেওয়ার মতো একটা পারফেক্ট একটা বাস মোড বলতে গেলে। তো আশা করছি আপনারা এটা দিয়ে খেলবেন। এবং এই বাস মোডটি কিন্তু bus simulator Indonesia version V four point two এর জন্য কিন্তু বলা বলে দিলাম, ভি ফোর পয়েন্ট টু এর জন্য। আর এখানে আপনারা অনেকগুলো স্ক্রিন পেয়ে যাবেন, যেমন সাকুরা পেয়ে যাবেন, সৌদিয়ার তিন রকমের স্ক্রিন পেয়ে যাবেন। আপনারা যে স্ক্রিন দিয়ে খেলতে পারেন এই স্ক্রিন দিয়ে খেলতে পারবেন, যেটা আপনার কাছে ভালো লাগে সেটা দিয়ে খেলতে পারবেন। তো এটার ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। তো ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি ঢাকা থেকে গাইবান্ধা জেলার ভিডিও নিয়ে আসছি, আশা করছি সেখানে আপনারা আমার পাশে থাকবেন। আর এটা যে ইন্টেরিয়র ভাই দেখতে পাচ্ছেন, আপনাদের কোনো সেটিংস করা লাগবে না। আর আপনারা যদি ইচ্ছা হয় আপনার সেটিংস করে নিতে পারেন, কিন্তু ভাই আমি এখানে দেখতে পাচ্ছেন সেটিংস তাহলে কত সুন্দর একটা ভিউ পাই পাইছি, তাহলে আর কি লাগে ভাই, আর কি সেটিংস করা লাগবো। এরকম বাস মোড যখন পাই গেছেন। আর এটা ভাই দেখতে পাচ্ছেন ভাই কেমন মানে সেই দুলে আর কি বাস মোডটি। আশা করছি আপনারা আমাদের সাথে রয়েছেন। তো এই বাস মোডটির ব্রেক আসলে আমার কাছে এক কথায় অনেক ভালো লাগছে আর কি, যাই বলেন, বিশেষ করে এটার ফ্রন্ট বলেন বা ব্যাক সাইড বলেন বা আউটলুক, আউটলুক দিকে সব কিছু আমার খুব কাছে ভালো লাগছে। বিশেষ করে এটা দেখতে পাচ্ছেন কন্ট্রোলিং কত সুন্দর ওভারটেক করা যায়, আবার ব্রেক ধরার সাথে ব্রেকও ধরে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখা যাক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন আপনার ইচ্ছে, এখানে কোনো জোর জবরদস্তি করা হলো না। তো আল্লাহ হাফেজ।